হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। আজ তেইশে সেপ্টেম্বর সোমবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজকে বিকেলে বেনাপোল স্থলবন্দরে এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, আজকে ফার্স্ট আওয়ারে যাত্রী চাপ থাকলেও বেলা বাড়ার সাথে সাথে কিন্তু যাত্রী চাপ কমতে শুরু করেছে এবং ক্রমান্বয়ে কিন্তু এখনও যাত্রী চাপ অনেকটা কম লক্ষ্য করা যাচ্ছে। যৎসামান্য কিছু যাত্রী চাপ রয়েছে, কারণ পার্শ্ববর্তী যে জেলাগুলো সেই জেলাগুলোর টুকটাক লোকাল বাস এবং ট্রেনগুলো ইতিমধ্যে বেনাপোলে পৌঁছেছে, তার কারণে কিন্তু কিছুটা যাত্রী চাপ লক্ষ্য করা যাচ্ছে। তবে এটাও কিন্তু যৎসামান্য, সর্বোচ্চ একশো থেকে দেড়শো জন যাত্রী লক্ষ্য করা যাচ্ছে। তবে ভোগান্তি একদম নেই বললেই চলে। তবে তলে মানি এক্সচেঞ্জ রেট কিন্তু একদমই কম। মানি এক্সচেঞ্জ রেট আজকেও সর্বোচ্চ পাওয়া যাচ্ছে উনসত্তর রুপি পঞ্চাশ পয়সা পর্যন্ত। তো এখন চলে আসি মূল কথায়। বন্ধুরা, সবথেকে বড় যে বিপত্তিটি হচ্ছে, অনেক বাংলাদেশি যাত্রী কিন্তু ইন্ডিয়া ভ্রমণ শেষে বাংলাদেশে ফেরত আসতে পারছেন না। সরাসরি ইন্ডিয়ান ইমিগ্রেশন থেকে তাদেরকে ফেরত দেওয়া হচ্ছে, কারণ তারা জেনে শুনে বড় ধরনের একটি ভুল করেছে। আপনাদেরকে বারবার বলি এবং ইন্ডিয়ান হাইকমিশন থেকে নোটিশ দেওয়া জারি করা হয়েছে, ভিসার সাথে নোটিশগুলো উল্লেখ করা থাকে এবং ওয়েবসাইটেও কিন্তু এই বিষয়টি উল্লেখ আছে। বারবার করে আপনাদেরকে বলি যে মেডিকেল ভিসায় যে হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন সেখানে অবশ্যই ডাক্তার দেখাতে হবে। যদি না সেখানে ডাক্তার দেখান, অন্য হসপিটালে দেখাতে হলে এফআরআরও থেকে পারমিশন করাতে হবে, অন্যথায় কিন্তু আপনার ভিসা কার্যক্রমটি পুরোপুরি বন্ধ হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি ভিসা পাবেন না এবং ইমিগ্রেশন থেকে অবশ্যই আপনাকে ফেরত পাঠাবে এফআরআরও পারমিশন করার জন্য। তো এমন সহস্র পরিমাণ যাত্রী গতকাল থেকে আজ পর্যন্ত যাদেরকে ফেরত দিচ্ছে ইমিগ্রেশন, সরাসরি এফআরআরও থেকে পারমিশন করে নিয়ে আসতে বলছে। তাই অবশ্যই আপনারা এই বিষয়টি আমলে রাখবেন। এই বিষয়টি হালকাভাবে নিলে কিন্তু পরবর্তীতে আপনার জন্য বড় বিপদ এবং এই মুহূর্তে কিন্তু আপনি ইন্ডিয়া ভ্রমণ শেষে তাহলে বাংলাদেশে ফেরত আসতে পারবেন না। অবশ্যই আপনার এফআরআরও থেকে পারমিশন করাতে হবে, অথবা যে হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া সেখানে অবশ্যই অবশ্যই আপনার ডাক্তার দেখাতে হবে। তো এই বিষয়টি অবশ্যই আপনারা একটু মাথায় রাখবেন, অন্যথায় কিন্তু বড় ধরনের বিপদে পড়তে পারেন। এই ছিল বন্ধুরা সর্বশেষ সংবাদ। সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।